বাবা, বাবা, ও বাবা।
পাপা, তুমি কিছু বলবা? কিছু বলবা তুমি? শোনাই, কিছু বলবা? ওরে ওরে বাবারে, ওরে ওরে, কি কি করে রে, কি করে রে, ওরে বাবারে, কি করে রে, ওরে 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 বাবা, কি করছো, কি করছো তুমি এগুলো, কি করছো না, কি করছো এগুলো শোনাই তুমি? হ্যাঁ, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, কি করে রে, কি করে রে, আমার সোনা পাখিটা কি করছে রে? চোখ দুটো একদম কুচি কুচি করে কি করে? এর আগের দিন কি কেমন করছিল দাদা? ওর সাথে খেলা করে একটু দাদা। পাখি।
বাবা, বাবা, বাবা।
<laughs>